আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? এটা হচ্ছে Kyrgyzstan, Kyrgyzstan কালমার্স, bishkek কালমার্স। ওইখানে অনেক পোলাপান আর কি, কিরগিজ মেয়ে ছেলে সবাই ফুটবল খেলতেছে, ভলিবল খেলতেছে, আর আমরা ঘুরতেছি। আমাদের সাথে আছে আরও 4-5 জন Bangladeshi ভাই ব্রাদার, আমরা সবাই মিলে ঘুরতেছি। এটা হচ্ছে Kyrgyzstan, ওই যে একটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে রাস্তা। এই রাস্তাটা একবারে কাজাকিস্তান বর্ডারে গেছে, আর ওদিকে হচ্ছে শহর এলাকায় যায়। আর এটা আমরা একটা গ্রামের ভিতরে আছি ঘোরার জন্য। গ্রামের ওই যে যা দেখছেন ওগুলো সব বাড়িঘর, আর ওই যে ওরা খেলতেছে, ওরা ভলিবল খেলতেছে, কয়েকটা মেয়ে আর ছেলে। আর আমরা ঘুরতেছি ঘুরতেছি আর ভিডিও করতেছি। যা দেখতেছেন ওগুলো সব হচ্ছে বাড়িঘর, কিরগিজদের বাড়িঘর। যাই হোক, ভিডিওটা সবাই একটু দেখেন, আর যদি ভালো লাগে আমার নতুন পেজটিকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে। আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর কোন ধরনের ভিডিও চান সেগুলো আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের ওইগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কাজাকিস্তান বর্ডারে। কাজাকিস্তান বর্ডারের সাইডে একটা খাল আছে, খাল বা নদী দোনোটাই বলা যায়, যেহেতু বড়ই। আর ওই জায়গায় যাচ্ছি আমরা, ওখানে ঘোরার উদ্দেশ্য যাচ্ছি, আর আপনাদের দেখানোর চেষ্টা করব। আর অনেক অনেক সুন্দর জায়গাগুলো, আমরা ঘুরি আর ফিরি এই। যেহেতু আজকে আমাদের কাজ নেই তাই আমরা ঘুরতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, আর আমার পেজটিকে সবাই ফলো করে দিবেন। ধন্যবাদ।